আপনার হার্ট যদি ভালো রাখতে চান, প্রত্যেক দিন এক কোয়া রসুন খাবেন। প্রথমেই জানবো রসুনের পুষ্টিগুণ সম্পর্কে। রসুনের মধ্যে অ্যালিসিন নামক একটা যৌগ রয়েছে, যার মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিভাইরাল, তার সাথে অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত বৈশিষ্ট্য রয়েছে। রসুনের মধ্যেও পুষ্টিগুণ ভরপুর মাত্রায় প্রেজেন্ট থাকে। রসুনের মধ্যে vitamin B one, B six, vitamin CO present থাকে। তাছাড়া magnesium, manganese, copper, selenium, calcium এবং কিছু লবণ রয়েছে। প্রতিদিন অল্প করে যদি খালি পেটে খাওয়া যায় তাহলে উপকারিতাটা অনেকটা পাওয়া যায়। এখন জানবো রসুনটা কখন খাবেন, কিভাবে খাবেন। সবথেকে উপকারী হচ্ছে আপনি যদি খালি পেটে খান সকালবেলায়, তাহলে খুব উপকারী। অনেকেই আছে খালি পেটে খেলে খুব অসুবিধে হবে, তাদের জন্য ব্রেকফাস্টটা কমপ্লিট করে নেবেন, তারপরে এক কোয়া রসুন খেতে পারেন। না হলে লাঞ্চের পরেও আপনি রসুনটা খেতে পারেন। আর অনেকেরও এই সমস্যাটা দেখা দেয়, কাঁচা রসুন খেতে পারে না, তার জন্য এই সুবিধাটা আপনি নিতে পারেন। এক কোয়া রসুন নেবেন, তার সাথে অল্প একটু নারকেল নেবেন, একসাথে চিবিয়ে আপনি খেতে পারেন। তাছাড়া আপনি যদি ভেজিটেবলস জুস খান তাহলে ভেজিটেবল জুসের সাথেও মিক্সড করে আপনি খেতে পারেন। এইভাবে খেলেও আপনি রসুনের উপকারিতাটাও পেতে পারেন। কিন্তু রান্না করে যেটা আমরা খাই সেটা কিন্তু রান্নাতে নষ্ট হয়ে যায়। সবসময় চেষ্টা করবেন কাঁচা খাওয়ার। এখন জানবো রসুনের উপকারিতা। ফার্স্ট উপকারিতা হচ্ছে হার্টের জন্য খুব ভালো রসুন। আপনার হার্ট যদি ভালো রাখতে চান, রসুনের বিকল্প নেই। রক্ত সঞ্চালন এবং কোলেস্ট্রল কম করতে কিন্তু খুব সাহায্য করে। প্রতিদিন সকালে এক কোয়া কাঁচা রসুন খেলে হবে। এখন জানবো দ্বিতীয় উপকারটি। আপনার যদি বিপি কন্ট্রোল করতে চান, রসুন কিন্তু সকালবেলায় খান। উচ্চ রক্তচাপ যাদের আছে আপনি কিন্তু রসুনটা খেতে পারেন। উচ্চ রক্তচাপ রোগীরা প্রতিনিয়ত যদি রসুন খান তাহলে আপনার বিপিটা কন্ট্রোল করতে পারবেন, বিশেষ করে সিস্টোলিক রক্তচাপ। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রসুনের খুব উপকারী রয়েছে। তিন নম্বর উপকারিতা, বাত বাতের ব্যথা উপশমের জন্য রসুন আপনি খেতে পারেন। তাছাড়া আর্থ্রাইটিস যাদের সমস্যা থাকে তার জন্য সবথেকে ভালো ওষুধ হচ্ছে রসুন। রসুনের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লামেটরি বৈশিষ্ট্য রয়েছে। চার নম্বরে জানবো রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়াতে হলে রসুন আপনি খেতে পারেন। রসুনের মধ্যে ভিটামিন সি রয়েছে, বি রয়েছে, তাছাড়া অন্যান্য মিনারেলসও প্রেজেন্ট রয়েছে, যার জন্য কিন্তু রোগ প্রতিরোধক ক্ষমতা কিন্তু বাড়াতে সাহায্য করবে। বিভিন্ন রকম ওষুধও খাচ্ছেন, তার পরিবর্তে আপনি রসুন খান, দেখবেন আপনার শরীরে ইমিউনিটি পাওয়ারটা অনেকটা বেড়ে গেছে, যার জন্য কিন্তু সংক্রমণ প্রতিরোধ করতে কিন্তু সাহায্য করবে। এই জন্য আপনি প্রত্যেকদিন রসুন খাবেন। আর সবসময় যদি সর্দি কাশি লেগে থাকে আপনি কিন্তু রসুন খেতে পারেন।
আপনার যদি শ্বাসকষ্টের সমস্যা সবসময় লেগে থাকে তাহলে আপনি রসুন খেতে পারেন। অনেকের পায়ের মাঝে ছত্রাকের সংক্রমণ ঘটে, এই সংক্রমণ থেকে রোধ করতে হলে আপনি রসুনটা কিন্তু খেতে পারেন এবং রসুনটা লাগাতেও পারেন। দাঁতে ব্যথায় খুবই উপকারী। যারা দাঁতের ব্যথার সমস্যায় ভুগছেন, রসুনের তেল লাগালে দাঁতের ব্যথায় কিন্তু উপশম পেতে পারেন। সংক্রমণের ঝুঁকিও অনেকটা কমে যাবে। তার জন্য কিন্তু রসুনের ব্যবহারটা করতে হবে। আপনার যদি হজম প্রক্রিয়া খুব ভালোভাবে হয় না, হজম প্রক্রিয়াকে শক্তিশালী করে তোলার জন্য আপনাকে রসুন খেতে হবে। গবেষণায় দেখা গেছে আপনি যদি রসুন প্রতিনিয়ত খান, ক্যান্সার প্রতিরোধ করতেও আপনাকে সাহায্য করবে। হচ্ছে রসুনের উপকারিতা। আবার বেশি খেলে পার্শ্ব প্রতিক্রিয়াও থাকতে পারে। এই জন্য সকালে খালি পেটে এক কোয়া রসুন আপনি খাবেন। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। সবাই কিন্তু ভালো থাকবেন, সবাইকে কিন্তু ভালো রাখবেন। নমস্কার।